ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, হে নবী, আপনি আপনার রবের পবিত্রতা বর্ণনা করুন। ওয়া কুম মিনাস সাজিদিন, আর সেজদাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যান। আল্লাহ কিন্তু রসুলকে বলছেন, কথাটা খেয়াল করেন ভালো করে, যেখানে আল্লাহ ডাইরেক্ট বলছেন, ইনডাইরেক্ট নয়, অস্পষ্ট নয়। জানাজার নামাজে অস্পষ্ট আল্লাহ ইশারা করেছেন এভাবে করে। জানাজার ব্যাপারে কোনো কথাই আল্লাহ পাক এই কোরআনে একটা আয়াত নাজিল করি নাই স্পষ্ট আকারে। এই কোরআন আমি মাথায় নিয়ে সত্যি কথা বলছি, কোনো আলেম ওলামা বলতে পারবে না জানাজার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত নাজিল করেছেন না, কোনো আয়াত নাজিল আল্লাহ করেন নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন ইশারা করেছেন জানাজায় করার ব্যাপারে। অথচ জানাজায় করার জন্য পেশাব করে পানিও নেয় না, সেও জানাজায় করতে দৌড়ায় চলে যায়। তার মানে যে জানাজায় করতে বড় কষ্ট হয় না, গেলেই হয়ে যায়, 2, 4, 5 মিনিট দাঁড়া থাকলে জানাজায় নামাজ পড়ানো যায়, পড়া যায়, সেই জন্য সেখানে দৌড়ায়। তার জন্য লোকেরা সময় ব্যয় করবে, কাজকর্ম ব্যয় করে দৌড়ায় চলে যায়। আর যেহেতু আল্লাহ ডাইরেক্ট বলেছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, হে নবী আপনি পবিত্রতা বর্ণনা করুন, ওয়া কুম মিনাস সাজিদিন, আর সেজদাকারীদের অন্তর্ভুক্ত হন। সেজদা করতে গেলে সময় লাগে। অনেক মানুষ, এই আমার এক মুরব্বী না চেয়ারে নামাজ ধরেছে, এখন চেয়ারে নামাজ পড়ার কথা কোরআনে আসি নাই, এখানে আল্লাহ বলছেন সেজদা করার কথা। সেজদা করবেন না, আপনি চেয়ারে নামাজ পড়বেন, চেয়ার নামাজ জায়েজ নাই। এগুলো হলো মনের বুঝ, অন্য কিছু নয়। ফেতনা তৈরি হবে তাই আমরা বলি না। তাছাড়া কোনো হাদিস কোরআনেই নাই চেয়ারে নামাজ পড়া, ব্রাঞ্চের নামাজ পড়া। আপনার যৌবনকালে নামাজের সময় আপনি কোথায় গেছিলেন? যৌবনকাল আপনি কাটাইছেন আমেরিকার খেলা দেখে, অস্ট্রেলিয়ার খেলা দেখে, জাপান জার্মানের খেলা দেখে আপনি সময় কাটাইছেন। রাত ধরে সময় কাটালেন খেলাধুলা দেখিয়ে আর হই হাল্লা করে চিৎকার মারলেন, তখন আপনার সমস্যা হয় নাই। আর ফজর নামাজে যখন মুয়াজ্জিন সাহেব বলছেন আসসালাতু খায়রুম মিনান নাউম, আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব যখন বলছে আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ ভালো, তখন আপনার কানের মধ্যে ঝালাফালা শুরু হয়ে যায়। মুয়াজ্জিন কেন আজান দিলে, মাত্রই তো ঘুমালাম। রাত 12টা 2টে পর্যন্ত মোবাইল খালি দেখে, কি এগুলি করে সময় কাটায় দেয়, শেষ রাত্রে ঘুমায় যায়। তাই মুয়াজ্জিন আজান তার কানের মধ্যে ভালো লাগে না।
মুয়াজ্জিনের আজানটা তার বিরক্ত বোধ মনে হয়, অথচ আল্লাহ রাব্বুল আলামিন যৌবনকালের নামাজটা বেশি পছন্দ করেছেন। যৌবনকালে নামাজ পড়লেন না, নামাজ উল্টে পাল্টা কাজ করলেন। সেই জন্য আমার ভাইরা, মূল মূল কিছু কথা বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য জানা দিলেন, হে নবী, আপনার রবের পবিত্রতা বর্ণনা করার সেজদাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যান। ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এখানে সবচাইতে মারাত্মক কথা আমার আল্লাহ বলেছেন, সূরা হিজরতের সবচেয়ে শেষ আয়াত যেটা, সেটার কথা বলছি। বাংলা কোরআন সব বের করেন, দেখেন কি আমার কথা মিলে কি মিলে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরতের শেষ নম্বর আয়াতে আল্লাহ পাক বড় কঠিন কথা জানালেন। সবচেয়ে বড় কঠিন কথা এই সূরার মধ্যে এই আয়াতটাই আছে, সেটা হলো এই, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। হে নবী, আপনার মৃত্যু আসার আগ পর্যন্ত। এক নম্বরে আল্লাহ এই শেষ আয়াতে বললেন, হে নবী, আপনার মৃত্যু আসার আগ পর্যন্ত। দুই নম্বর, আপনার রবের ইবাদত বন্দি করবেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ম্যামা করবেন না খবরে বিড়ালের মতন, সিংহের মতন আওয়াজ দিবেন? রসুলের কি আগে পরে কোনো গুনাহ ছিল কি? আমার কথা কি আপনার বুঝতেছেন না? রসুলের বোধহয় গুনাহ ছিল আগে পরে নাকি? হ্যাঁ, ওয়াজ করতে গেলে কথা না বলতে ওয়াজ করা হবে না, আমি দেখতেছি কথা বলা লাগবে তো। রসুলের কি আগে পরে গুনাহ ছিল? জোরে বলেন, আরো জোরে। সকালে তো ভোরে কইলাম জোরে গোল, এ কন নিয়ে গুলে আমি কি শুনি নাই? চোখে কি দেখি নাই? তখন তো ঘুম ছিল না, তখন বল গোল। আরে গোল তো বলার সময় আপনি শক্তি কোনদিন পাইলেন? 100 মাইল স্পিডে পড়লেন, 2.5 মাইল চলে গেল আপনি দৌড়ের কথা, গোল গোল গোলের কথা, আর আপনি এখন কথা বলেন না, ব্যাপারটা কি? এর আগেই তো বলেছি, যাদের অন্তরটা জং ধরে গেছে, মরচা ধরে গেছে, ওরা কোনোদিনের জন্য আল্লাহর নামের কথা, রসুলের কথা আর সাড়া দিতে পারবে না। কিয়ামতের মাঠে ওদের অবস্থাটা হবে কি পরিমাণ তাকে ওই সময় দেখবেন। এখানে আল্লাহ প্রথম কথা বললেন, হে নবী, আপনি পবিত্রতা বর্ণনা করুন। দ্বিতীয় কথা বললেন, মরার আগ পর্যন্ত আল্লাহর ইবাদত করবেন। আর মরার আগ পর্যন্ত আল্লাহ নবীকে আল্লাহ ইবাদত করার নির্দেশ দিলেন।
কি আল্লাহ পাক মরণ ইবাদত বন্দি করার কথা বললেন, তাহলে নবীর আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই। যে নবীর আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই, ওই নবী যদি আমার আল্লাহ বলে, হে নবী, মৃত্যুর আগ পর্যন্ত আপনি আমার ইবাদত বন্দি করবেন, তাহলে আপনি কোন বেটা হয়ে গেলেন? কত মারুয়া হয়েছেন, কত বড় আপনি হয়েছেন, কিসের পরামানিক হয়েছেন? ও যুবক, কত শক্তি গায়ে হয়েছে, তোমার নামাজ জোটে না, কালাম জোটে না, হাই হাই করে চারদিক বেড়াও, দৌড়াদৌড়ি করে বেড়াও, দৌড়াদৌড়ি করে বেড়াতে তোমার সমস্যা হয় না, নামাজ পড়তে তোমার সমস্যার কারণটা কি, ব্যাপারটা কি? আল্লাহ তার নবীকে নামাজের কথা বললেন, ডাইরেক্ট বলছে, ইনডাইরেক্ট না। আর তুমি নামাজ পড়ার জন্য তুমি পিছিয়ে যাও, হুজুর দেখলে আর পিছিয়ে যায়, কয় হুজুর নামাজের কথা বলে। পুলিশ দেখলে যে ভয় পায় না, ইমাম দেখলে তার চেয়ে বেশি ভয় করে, মনে হয় হুজুর বোধহয় নামাজের কথা কবিনি। আমার ভাইরা, সেই জন্য আপনাকে আগে আপনার নিজের ঘরটা সুন্দর করেন। ঘরের মধ্যে সাপ রেখে নাম আপনি কেমনি করে ঘুমাইতেছেন? আপনার ঘরের মধ্যে আগুন জ্বলতেছে, জাহান্নামের আগুন, আপনার ঘরের মধ্যে জাহান্নামের সাপ বিচ্ছু রয়েছে। এরপরে আপনি কেমন করে ওই সাপ বিচ্ছুর মধ্যেই আপনি নিজেরা নিজেরা ইবাদত বন্দি না করে ঘরের মধ্যে ঘুমায় থাকেন, অথচ আল্লাহ নয় বলেছেন বেনামাজির হায়াত কমে যাবে। এক নম্বরে আমার ভাইরা ছয়টা কথা আমি বর্ণনা করছি আজকে, যারা নামাজ পড়েন না তারা কান লাগায় ভালো করে শোনেন। আল্লাহ নয় বলেছেন বেনামাজি যারা তাদের হায়াত কমে যাবে। দুই নম্বরে ওদের বরকত উঠিয়া দেওয়া হবে, ওদের বরকত থাকবে না। তিন নম্বরে ওদের চেহারা নষ্ট হয়ে যাবে, চেহারা যে নোটটা তা নষ্ট হয়ে যায়, চেহারা থাকবে না, নষ্ট হয়ে যায়। চার নম্বরে কোনো দোয়া বেনামাজির আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। পাঁচ নম্বরে বেনামাজির নেকি যতই হোক সব নেকি গরবাদ হয়ে যাবে, কোনো নেকির মূল্য নাই। বেনামাজি যত নেকির কাজ করুক, নেকির কাজগুলো সব আল্লাহ পাক দুনিয়াতেই শেষ করে দিবেন, খতম করে দিবেন। সুতরাং বেনামাজি আল্লাহ রাব্বুল আলামিন সাবধান এই জন্য করে দিয়েছেন। এরপরে যারা নামাজ পড়ে না ওদের কাছ থেকে রহমতের ফেরেশতাও থাকে না, রহমত ফেরেশতা দূরে চলে যায়। কেননা বেনামাজিও যা কাফেরও তাই। কথা কন না কে? আপনি কি মনে করছেন আমি কোরআন ছাড়া কথা বলছি, হাদিস ছাড়া কথা বলছি? না, রেফারেন্স দেব, দলিল দিব। আল্লাহ নবী বললেন, মমিন যখন নামাজ ত্যাগ করে, মমিন যখন নামাজ ত্যাগ করে ওরা কাফেরের নিকটবর্তী হয়ে যায়। আর এক হাদিসে আসছে সব ইমামের একমত, তিন জমা পর্যন্ত নামাজ কাজা করলে সে কাফের হয়ে যায়।
এখন আপনি কোথায় যাবেন বলেন, কোন কথা মানবেন বলেন? মুসলমান থেকে খারিজ হয়ে যায়। 6 নম্বরে বলা হচ্ছে, যদি মুসলমান নামাজ না পড়ে সে মুসলমান থেকে খারিজ হয়ে যায়। মুসলমান থেকে খারিজ হয়ে যাওয়া মানে কি? ও দাম রইলে আর কোথায়? কোনো দাম নাই। এই জন্যই বেনামাজির মৃত্যুর সময় তিনটা শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। তার মধ্যে 1 নম্বর শাস্তি, মৃত্যুকালে আযাব আল্লাহ পাক বাড়ায় দিবেন। আল্লাহ পাক আরও বাড়ায় দেবেন। যদি বলে আমার আযাব হচ্ছে, আরও বেশি করে আযাব দিবে আল্লাহ পাক। এরপরে অত্যন্ত ক্ষুধা কষ্টের মধ্যে দিয়ে তার জীবনটা, তার রুহটা বের করা হবে তার দেহ থেকে, 2 নম্বরে। আর 3 নম্বরে এত পিপাসা লাগবে, সমুদ্র যদি পানি এনে দেওয়া যায় পানি শেষ করবে, আরও পানি আনবে তাও শেষ হয়ে যাবে, মহাসমুদ্রের পানি শেষ হয়ে যাবে, কিন্তু বেনামাজির পানির পিপাসা দূর হবে না।